আসসালামু আলাইকুম এভরিওয়ান। এগুলো আমার হাঁসের খামারের একটা অংশ। তো আজকে আমি প্রথমবারের মতো আমার হাঁস থেকে একটি ডিম পেয়েছি। প্রায় আপনার তেরো হাজার টাকা আমি ইনভেস্ট করছি এই হাঁসগুলোর পেছনে ছয় মাসে। তো এর ভিতরে আমার প্রাকৃতিক খাবার ছিল, মানে যতটা সম্ভব ফ্রিতে খাবার খাওয়ানোর চেষ্টা করেছি আমি। এদের ভ্যাকসিনেশন, টোটাল সব খরচ মিলিয়ে তাদের পেছনে আমার পনেরো হাজার টাকার মতো গেছে। তেরো হাজার টাকা টোটাল খরচ। কালকে দুই হাজার টাকা আরও আনলাম, ওইটাকে আমি খরচ হিসেবে ধরতেছি না, কারণ ওইটা আমার কাছে এখনও আছে। দুই হাজার টাকার খাবার আনছি। তো এখন কথা হচ্ছে, আমি যদি এতটুকুতেই আমার হাঁসগুলো বিক্রি করে ফেলি, তাহলে আমার একটা হাঁসে প্রায় সাড়ে তিনশো টাকা করে লাভ হবে। তো আমার এখানে প্রায় তেতাল্লিশটা হাঁস আছে। এই তেতাল্লিশটা হাঁস যদি আমি বিক্রি করি, আমার একটা হাঁসে সাড়ে তিনশো টাকা করে লাভ হবে। আমার একটা হাঁসের পেছনে মোট খরচ হয়েছে এখন পর্যন্ত তিনশো তেতাল্লিশ টাকার মতো। তো এই হাঁসগুলো আমি একদম চোখ বন্ধ করেই পাঁচশো ছয়শো টাকার বেশি বিক্রি করতে পারবো। সাতশো টাকা করে চলে আমাদের এখানে একটা হাঁস। তো আমি যদি এগুলাকে ডিম পাড়া হাঁস বলে বিক্রি করি, কারণ এগুলা এখন যেহেতু একটা ডিম দেওয়া শুরু করছে, আশা করি আজকেও আমরা ডিম পাবো। তো আপনারা যারা ভাবছেন যে হাঁসে লাভ নাই, আসলে কিন্তু তা না। হাঁসের ডিমের অনেক দাম এবং হাঁসেরও অনেক ডিমান্ড। তো আপনিও চাইলে হাঁস খামারটা করতে পারেন। হাঁস খামার করার মূল কারণ হচ্ছে হাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক অনেক ভালো মুরগির চাইতে। আর হাঁসকে ট্রিটমেন্ট করলে হাঁস পুনরায় সুস্থ হয়ে যায়। হাঁসের দুইটা ভ্যাকসিন করা থাকলে আপনার খামার মোটামুটি নিরাপদ। আর আপনি সবসময় একটু সচরাচর খেয়াল রাখবেন, এইটুকুই। হাঁসের ভ্যাকসিনের দামও একদম হাতের নাগালে। একটা হাঁসের পেছনে আপনার ভ্যাকসিনের জন্য খরচ হবে মাত্র দুই টাকা। দুইটা ভ্যাকসিনে দুই টাকা খরচ হবে, যদি আরও কম হওয়ার কথা, কিন্তু আমাদের এখানে ভ্যাকসিনগুলোর দাম একটু বেশি নেয়। আর হচ্ছে আপনি আমাদের এখানে আমরা এদেরকে সবজি বাজার থেকে বিভিন্ন ধরনের বাসি সবজি এনে কুচি করে খাওয়াই, যার কারণে খাবার খরচ অনেক কম পড়ে। আপনারা যারা গ্রামে হাঁস খামার করতে চান তারাও করতে পারেন, কারণ হাঁসের ডিমের যে পরিমাণ দাম, মুরগির ডিমে সেই পরিমাণ টাকা পাওয়া যায় না। এবং হাঁস আপনি খুব সহজেই বিক্রি করতে পারবেন। শীতকালে হাঁসের অনেক ডিমান্ড থাকে। তা আপনারা যারা মাসে বিশ তিরিশ হাজার টাকা ইনকাম করতে চান, তারা খুব সহজেই একশোটা হাঁস পাললে আপনার এই টার্গেটটা ফিল আপ হয়ে যাবে। বিশ তিরিশ হাজার টাকা আপনি একশোটা হাঁস থেকে খুব সহজেই ইনকাম করতে পারবেন। তবে আপনাকে ধৈর্য ধরতে হবে, আপনাকে ছয় মাস অন্তত এদের পেছনে সময় দিতে হবে ভালোভাবে, ঠিকভাবে। আপনি যেভাবে আপনার সন্তানদের পেছনে সময় দেন, এইভাবে যদি আপনার হাঁসের পেছনে সময় দেন, আপনাকে আপনার হাঁস একটা ভালো আউটপুট দিবে। তো আপনাকে ছয়টা মাস অপেক্ষা করতে হবে। যদি আপনি মনে হয় ছয় মাস অপেক্ষা করতে পারবেন, তাহলে আপনি হাঁসের খামারে আসেন। হাঁসের খামারে লস নাই, আপনি যদি ঠিকঠাকভাবে পরিচালনা করতে পারেন, যত্ন নিতে পারেন, হাঁসের খামারে লস নাই, হাঁসের খামারে লাভই আছে। অত বেশি পরিশ্রমও নাই, আপনি জাস্ট দিনে তিনবার ওদেরকে সময় দিবেন। আমি অত বেশি সময় দিই না, সকালে একবার খাবার দেওয়া, বিকালে দুপুরে একবার এখানে আমি নিয়ে আসি ফেনা খাওয়ানোর জন্য। এই সময়টাতে এই খাবারটা খাওয়ার কারণে আমার যে কিনা খাবার, ওই খাবারের উপর চাপ কমে যায়। যদি আপনাদেরও এমন থাকে, এখানে যে কচুরি পানাগুলো আছে বড়, ওগুলো ওরা খায়। আমি যাওয়ার সময় বাসায় অনেকগুলো নিয়ে যাই, ওগুলোও খায়। সেগুলোর ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো একটা সময়। তো আপনি যদি একজন ব্যবসায়ী হতে চান বা উদ্যোক্তা হতে চান, তাহলে আমি বলবো যে কি আপনাকে আপনি হাঁসের খামার শুরু করে দেন। যেই ধরনের সাপোর্ট প্রয়োজন হয় হাঁসের খামার পরিচালনার ক্ষেত্রে, কী ওষুধ দিতে হয়, কী ভ্যাকসিন দিতে হয়, কখন কীভাবে পরিচালনা করবেন, সেসব আমি যতটা জানি, আমার চাইতে অনেক বেশি অনেকেই জানেন। আমি যতটুকু জানি, আমি যতটুকু জেনে বুঝে আমার হাঁসের খামার পরিচালনা করতেছি এবং ডিম উৎপাদন অলরেডি আল্লাহর রহমতে শুরু হয়েছে। আমি যতটুকু জানি সবটুকু আপনাদের সাথে শেয়ার করব। আমিও চাই আমাদের বেকার মানুষজন কমে যাক, অন্ততপক্ষে এই হাঁস দিয়ে কিছু টাকা ইনকাম করুক। কারণ সত্যি কথা বলতে বেকার থাকাটা আসলেই খুব বাজে একটা ফিলিংস বলা চলে, যেটা যে আছে সে জানে। কারণ একজন বেকার মানুষ তার পরিবারের জন্য বোঝার মতোই দেখে। তো আপনারা যারা চাচ্ছেন স্বাবলম্বী হবেন, খুব বেশি টাকা ইনকাম করার চিন্তাভাবনা নিয়ে আসিয়েন না। অন্তত একটা চাকরি করে যেই টাকা বেতন পাওয়া যায় সেই পরিমাণ টাকা যদি আপনি ইনকাম করতে চান, তাহলে হাঁসের খামারে আসেন। প্রথমে শুরু করে দেন, মোট কথা হচ্ছে শুরু করে দেন। যখন বুঝে ফেলবেন কিভাবে পরিচালনা করতে হয়, কিভাবে হাঁস পালতে হয়, তখন আপনি বড় পরিসরে করবেন। এবং বড় পরিসরে করলেও যে এটাতে ভালোই লাভ হবে সেটা আমি বুঝতে পারছি। তো আমি আমার হাঁসের খামার আস্তে আস্তে বড় করব। আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন আর আমাদের চ্যানেলটা ফলো করবেন। আমরা হাঁস সম্পর্কে যা জানি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আপনাদেরকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।